আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আমার ছোটোখাটো বাগানটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আজকে কিন্তু আমার মাল্টিপ্লান্ট গাছগুলো হচ্ছে আমি একটু বারান্দায় দিয়ে দিয়েছিলাম রৌদ্র পাওয়ার জন্য, কারণ এটা তো এমন একটা গাছ, এটাতে কিন্তু হচ্ছে একটু আপনার রৌদ্রও পড়া লাগবে, আবার ছাওয়াও লাগবে। তো আমি রৌদ্র এনে দিছি আর দেখি রৌদ্র চলে গিয়েছে, রৌদ্র মনে হয় আমার সাথে রাগ করে চলে গিয়েছে। আর এই তো এই ফুল গাছে কিন্তু, টাইম ফুল গাছে কিন্তু আর ফুল হইতেছে না আজকে 3 দিন, কেন জানি না, অবশ্যই জানাবেন। আর এই তো আরেকটা মাল্টিপ্লান্ট গাছ, এটার বড় পাতাটা হইতেছে পচে গেছিল, তার জন্য আজকে কেটে দিছি। আর এটা হইতেছে কি ফুল গাছ আমি জানি না, আজকে এটা হচ্ছে চিনি না দেখেই হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। এটা হচ্ছে আমি কালকে নিয়ে এসেছি এই ফুল গাছটা, আম্মু এনে দিছে, আমি নিয়ে আসি নাই, ভুল বললাম। তো অবশ্যই সবাই জানাবেন, আমি একটু কাছ থেকে দেখাইতেছি, আমি কিন্তু জানি না। আর এখন হচ্ছে একটু চা পাতা দিয়ে দিব, কারণ হচ্ছে গাছটা না কিরকম জানি একটু নেওয়া যাইতেছে। ওই দেখেন একটা ফুল কেন এরকম হইতেছে জানি না। আম্মু আমাকে কালকে যখন লাগাই দিছে তখন বলতেছিল গাছের মধ্যে হচ্ছে পানি দিতে না, তো আমি বেশি পণ্ডিতি করে আম্মুকে না জিজ্ঞেস করে আবার কিন্তু এনে একটু পানি দিয়ে দিছিলাম। তো এখন একটু চা পাতা দিয়ে দেখি পরে আবার ঠিক হয় কিনা। সবাই দোয়া করবেন আমার গাছটা যেন না মরে যায়। আর যারা জানেন এটা কি ফুল গাছ চেনেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, এটা হচ্ছে আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর এই দেখেন আমাদের বাসার সামনে মাঠে হইতেছে ছেলেপেলেরা খেলতে আসছিল কিছুক্ষণ আগে, এরা হইতেছে ঝগড়াঝাটি করা শুরু করছে, শুনতেছিলাম ঝগড়াঝাটি করতেছে, তো ঝগড়াঝাটি করে এখন আবার বের হয়ে গেছে মাঠ থেকে। দেখেন ছোটদের আসলে আর কি কাজ, তারা একটা করতে এসে আরেকটা করে। দেখতেছিলাম এতক্ষণ ঝগড়া করতেছিল মাঠে। একটু বাহিরটাও দেখাই, দেখেন আজকে কি রোদ উঠছে দেখছেন। মহান আল্লাহ তাআলা তো সবকিছু পারে, তার ইশারাতেই সব চলে, কখনো মেঘ কখনো বৃষ্টি। তো এই কয়দিন তো বলতেছিলাম আমার কাছে বৃষ্টি অনেক ভালো লাগে, তো এখন বলতেছি এই কিছুদিন যাবৎ যেই পর্যন্ত বন্যার পরিস্থিতি ঠিক না হয় ওই পর্যন্ত যেন আর বৃষ্টি না হয়। দেখছেন গাছের পাশেও কিন্তু উপরে থেকে অনেকে হইতেছে ময়লা ফালায়, এই জন্য কিন্তু ময়লা হয়ে গেছে। এগুলো হইতেছে আবার বাইরে গিয়ে একটু পরিষ্কার করা লাগবে। সবসময় হইতেছে আমার আম্মুই করে দেয়, আম্মুকে আমি সবসময় হইতেছে বলি তুমি কেন বাইরে গিয়ে পরিষ্কার করবা, উপরের মানুষ ময়লা ফালায়, এই আর কি। আর এই তো দেখেন এই যে আমার মিকিটা, মিকি তুমি কিন্তু আমার গাছ টাছ ফালাইও না। মিকি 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 শুধু মনে করেন এখান দিয়ে বের হওয়া বুঝে না, আর নয়তো সে কখন বের হয়ে যাইতো। তারপরেও মনে হয় কি সে এখানে বসলেই হইতেছে শুধু বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করে। মিকি I Mickey. তো এই ছোট এটার মধ্যে হইতেছে একটা গাছ লাগাবো, দেখি কি গাছ লাগাবো এখনও ভাবতে পারতেছি না। যেহেতু এখন গাছ লাগানোর ভূত মাথার মধ্যে ঢুকছে, তাহলে সবসময় হইতেছে নতুন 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 গাছ লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বাইরে দেখতেছো দেখতেছো? আর ওই যে বাচ্চাগুলো আবার ভিতরে হইতেছে খেলতে আসে আর লাইন করতেছে, দেখেন দাঁড়ায় দাঁড়ায় তারা কথাবার্তা বলতেছে, ভিতরে আসবে মনে হয় খেলতে। I Mickey, mu mu. আজকে সকালে হইতেছে আমি ঘুম থেকে উঠে খুব সুন্দর একটা নাস্তা বানাইছিলাম, খেয়ে ফেলছি। মানে আমি আগে কখনো বানাই নাই, ট্রাই করছিলাম হয় কি না, ভাবছিলাম আপনাদের সাথে ট্রাই করব। তবে দুর্ভাগ্য হইছে আমি নিজেই খেতে পারি নাই, কারণ আমি বুঝতে পারি নাই এত কম হবে আর এত মজা হবে। বাসায় বাবা ছিল, বাবাকে এক পিস দিছি, আম্মুকে 2 পিস দিছি, সিজদামণিকে অর্ধেক দিছি, আর আমি হইতেছি একটা মানে একটার অর্ধেক বলতে পারেন আমি খাইছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে আজকে সকালবেলার নাস্তাটা অনেক ভালো লাগছিল। তত কিছু খাই নাই আজকে, হচ্ছে চা দিয়ে খাইছিলাম বানানোর পরে। তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, ইনশাল্লাহ আবার বানাবো, দেখি বিকাল দিকে বানাইতে পারি কিনা। তবে বিকালে যদি বানাই আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব না, শেয়ার করব হচ্ছে কালকের ভিডিওতে। আজকে হইতেছে যেটা করতেছি এটার সাথে পরে বাকি যাই করি না কেন ওইটা হইতেছে একটু অ্যাড করে দিব। আজকে একটু বাইরে যাওয়ার ইচ্ছে আছে, জানি না কতটুকু যেতে পারবো, তবে এখনই যেতাম কিন্তু বাসায় হইতেছে একটু ঝামেলা বলতে বাসায় হচ্ছে একজনের কিছু জিনিসপত্র আছে, ওগুলো আবার কখন নিতে আসবে ঠিক নাই। তো তার সাথে হইতেছে আমি আবার কথা বলি না, সিজদামণিকে দিয়ে কথা বলাই। তো সিজদামণিকে বলছি 12টার দিকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে কখন নিবে, যদি নিয়ে যায় তখন হচ্ছে আবার বাইরে যাব, কারণ বাইরে যাওয়ার পর আবার যদি ফোন দেয় হুটহাট সে এই তার জিনিস নিতে আসবে বা কি, আমার একদম ভালো লাগে না এইসব ঝামেলা, ঝামেলাই মনে হয়, নিজের প্রয়োজনীয় কোনো কাজে পরে যাওয়া যায় না। এই দুষ্টু, দেখছেন আমার মিকি কিন্তু একদম গোল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মিকি কিন্তু অনেক সুন্দর জানেন। মিকির চোখ দুইটাও সুন্দর, মিকিও সুন্দর, তবে মিকির নাকটা হইতেছে জন্মগতই দাগ। মিকির নাকের দাগটার জন্য মিকিকে একটু কেমন যেন লাগে, কিন্তু মিকির দাগটা কি মিকি কই আমার লক্ষ্মী বাবা শোনা তো কোথায় মিকি? দেখছেন ও গোল, অনেক গোল। তো আবারও বলতেছি, এই তো এই ফুল গাছটার নাম যারা জানেন তারা কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখি পরে আবার যা করি সেটা হইতেছে আপনাদের সাথে এই ভিডিওর সাথে অ্যাড করে পরে এডিট করে শেয়ার করব কি করলাম সারাদিন। বাইরে তো আজকে যেতেই পারলাম না, যাইতে চাইও যাইতে পারলাম না, খারাপ লাগতেছে। আজকে বাইরে যাওয়ার অনেক ইচ্ছে ছিল, তারপরে দেখবো বিকাল দিকে চেষ্টা করবো একটু যাওয়ার, যেতে পারি কিনা, এই আর কি। দেখছেন বলতে বলতে তারা কিন্তু মাঠে খেলতে চলে আসছে, দেখছেন একটু আগেই কিন্তু ঝগড়া করে বের হয়ে গেছিল, তো চলে আসছে এখন আবার খেলতেছে। তাদের আর কি কাজ বলেন, এই ঝগড়া এই মিল, সবাই চলে আসছে।
আর অনেকে আসছে, তবে তারা হচ্ছে ওই পাশে, দেখা যাইতেছে না। তো এই গাছ দুইটাও আমি একটু পরে ঘরে নিয়ে যাব। এটা হইতেছে নতুন বানাইছি পরশু, গত পরশু। এটা তো কালকে ভিডিওতে শেয়ার করছিলাম। এই আর কি। দেখি ইদানিং আম্মুর ভূতটাও আমার মাথায় চাপতেছে, কতটুকু এই ভূত চাপে দেখা যাক। তো এই তো বারান্দা থেকে আমি ঘরে চলে এলাম, একটু চা বানাই নিয়ে আসছি। মাথাটা ব্যথা করতেছে আমার, কিন্তু মাথা ব্যথা করলেই চা খাওয়া লাগে, আমি আমার অনেক ভিডিওতেই বলি। আর সকালবেলা উঠে হচ্ছে একবার চা খাইছিলাম, বললাম তো আজকে হচ্ছে একটা আনকমন নাস্তা রেডি করেছিলাম, তবে ভাগে তত একটা পাই নাই, প্রচুর মজা হয়েছিল। এটা আবার আপনাদের সাথে শেয়ার করবো। এটা কিন্তু আমি হচ্ছি আমার আপুদের ভিডিও দেখে দেখেই শিখেছি। তো আজকে সকালবেলা হচ্ছে ভিডিও দেখতেছিলাম ইউটিউবে, ফেসবুকে, দেখতে দেখতে হঠাৎ চোখের সামনে চলে এসেছিল এই ভিডিওটা। তো যে যার থেকেই শেখা সে আপু হচ্ছে ব্লগ ভিডিও বানায়, তো আপুর শাশুড়ি বানাইছিল। তো দেখার পরে হইতেছে আমি ওইটা সাথে সাথে ট্রাই করলাম বানানোর জন্য। মাশাআল্লাহ এত ভালো হয়েছিল, এত মজা হয়েছিল ধারণার বাইরে। তো আমি যখন ভিডিওটা করবো ওই রেসিপিটার, ইনশাল্লাহ কালকে করার ইচ্ছে আছে, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কোন আপুদের রেসিপিটা দেখে হচ্ছে আমি বানিয়েছি। আজকে না হয়তো নাই বললাম। তো আজকে সারাদিন টুকটাক আর যাই করি না কেন সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সিজদামণি হইতেছে বলতেছিল তাকে একটু ইলিশ পোলাও করে দিতে, তবে কালকেই তো সে রাত্রে কাচ্চি বিরিয়ানি খাইলো, সখী আন্টিদের বাসা থেকে দুপুরবেলা খাইছে, যেটা ছিল রাত্রেও খাইছে। তো এখন আমি চাইতেছিলাম না তার জন্য হইতেছে আর এক্সট্রা কোনো পোলাও রান্না করি। তো ভাবছি ইলিশ মাছ দুইটা রান্না করে দিব, দেখি কি করি। মেয়ে আবার আবদার করলে তো দিতে হয়, তাহলে হইতেছে আজকে তাকে আর আমি ইলিশ পোলাও রান্না করে দিব না, যেহেতু কালকে রাত্রে খাইছে, কালকে দুপুরে খাইছে। এখন হইতেছে দুপুরবেলা দেখি চিংড়ি মাছ ভুনা করে দিতে পারি কিনা। সিজামণি চিংড়ি মাছটাও অনেক পছন্দ করে। আমার পছন্দের কেকটা দেখছেন, বাবা নিয়ে আসে। আমাদের এখানে যে কেকটা এটা পাওয়া যায় সেম এটার মতোই, ওইটা এতটা মজা না, এটার গ্রানটাই অন্যরকম, খেতে অনেক ভালো লাগে। তো আমার কোন কোন আপুরা হইতেছে চা দিয়ে, বাগরখানি দিয়ে, কেক দিয়ে খেতে পছন্দ করেন, বিস্কিট দিয়ে। আগে হইতেছে ভিজিয়ে খেতাম না, শুধু চা খাইতাম, শুধু বিস্কিট বা হইতেছে কেক এরকম খাইতাম। তবে ইদানিং হইতেছে আমি ভিজিয়ে খাওয়া শিখছি আপুদের ভিডিও দেখে দেখে দেখে। অনেক আপুরা হইতেছে চায়ের সাথে বিস্কিট ভিজিয়ে খায়, ভালো লাগে। আগে আমিও খাইতাম, তবে হইতেছে চাটা শুধু খাইতাম, বিস্কিট এগুলো হইতেছে শুধু খাইতাম, ভিজায় খাইতাম না। তবে ভিজায় খেতে ভালোই লাগে। তো চা খাই, পরে আবার যা করি সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে।
তো দেখেন আমি কিন্তু চা খাওয়ার পরে হইতেছে সিজদামণি হচ্ছে এখন আরবি পড়তে যাবে। এটা হচ্ছে চা খাওয়ার অনেকক্ষণ পরে এই ভিডিওটুকু করেছিলাম। তো সে দেখলাম আরবি পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে পরে বারান্দায় এসে বসেছে। মাশাআল্লাহ, আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন একটু ভালোভাবে আরবি পড়তে পারে। ইদানিং যেন তার কি হয়েছে, কোনো পড়াই মনে থাকে না, বাংলা পড়াও মনে থাকে না, আরবি পড়াও মনে থাকে না। পড়লে আবার ভুইলা যাইতেছে। আগে এরকম ছিল না, আগে সিজদামণি মাশাআল্লাহ পড়াশোনায় অনেক ভালো ছিল, খুব সুন্দরভাবে সে পড়াশোনা করতো। পরীক্ষাতে 25-এর 25, নয়তো 24, নয়তো 24.5 এরকম পেত। আরবি পড়লেও হইতেছে খুব ভালোভাবে পড়তে পারতো মাশাআল্লাহ। জানি না কিভাবে কি হয়ে গেল, ইদানিং সিজদামণি পড়াই মনে রাখতে পারে না, একদম পচু হয়ে গেছে। পচু হয়ে গেছো না? আবার মিথ্যা বলো, পড়াশোনা করতে মনে চায় না, করতে মনে চায় না। এত মজার মজার জিনিস রান্না করে খাওয়াই, যেটা খাইতে চাও সেটাই রান্না করে দেই। সিজদামণি হইতেছে ইদানিং শুধু আমার কাছে খাওয়ার জন্য আবদার করে, এটা রান্না করো, ওইটা রান্না করো। তবে সমস্যা হইতেছে একটা, তার জন্য আমি যাই রান্না করি না কেন সে কিন্তু খায় না সবটুকু। আমি খুব কম পরিমাণ রান্না করি, আপনারা কিন্তু ভিডিওতে দেখেন 2 পিস 3 পিস এরকম মাছ রান্না করি শুধু তার জন্যই, কারণ আম্মু তো বাসার সবার জন্য রান্না করে, আমি অতখানি রান্না বুঝি না। আর বাবাও হইতেছে আমার রান্না তত একটা পছন্দ করে না, সিজদামণি নিলয় না দিয়া ওরাই পছন্দ করে, সাপোর্ট করে যে রান্না ভালো। তবে আমিও জানি আমার রান্না খারাপ হয়, ভালো হয় না। তবে সিজদামণি কীভাবে যেন আমার রান্নাটা পছন্দ করে, আসলে মেয়ে তো হয়তো বা এটার জন্য একটু সাপোর্ট করে, ঠিক না? নাকি পচা হইলে ভালো বলো, না সত্যি সত্যি ভালো হয়?
সত্যি সত্যি ভালো হয়।
সত্যি সত্যি ভালো হয় তো ভালো হইলে তো ভালো। মেয়ে আমার বলতেছে ভালো হয়, তো আমার মেয়ে যেটা বলবে আমি তাতেই খুশি। পচা হইলেও যদি ভালো বলে আমার মনকে খুশি করার জন্য, সেটাই বড় কথা। তো সবাই কিন্তু সিজদামণির জন্য দোয়া করবেন, সিজদামণি যেন খুব ভালোভাবে আবার আগের মতো পড়াশোনা করতে পারে। বুঝতেছি না কি হইলো আর ইদানিং কেমন জানি হয়ে গেছে, সে ভিডিও তো করতেই চায় না। ভিডিও যতটুকু সিজদামণির করি আমি জোর করে করি। সিজদামণির কিন্তু ভিডিও করার জন্য কোনো মন মানসিকতা নাই। এই পর্যন্ত আমার চ্যানেলে সিজদামণির যত ভিডিও আছে সবগুলোই হইতেছে আমি জোর করে। কোনো ভিডিও করার টাইমে সিজদামণি মাইরও খাইছে অনেক, বলে আমি করবো না, তারপর ধরে মাইর দিছি। এখন আর মারি না, এখন আর মন চাইলেও ভিডিও করে, মন চাইলে করে না। তার জন্য কিন্তু এখন সিজদামণির ভিডিও আগের মতো তত একটা করি না, আর নয়তো আগে হইতেছে সিজদামণির ভিডিওই বেশি ছিল চ্যানেলে। এখন তো রান্না করি বা বাহিরের ভিডিও টুকটাক আর কি যেটা পারি সেটাই শেয়ার করি। তবে সিজদামণি চায় না দেখে আমি তার ভিডিও তত একটা করি না। সে বলে তাকে আমি অন্য একটা চ্যানেল খুলে দেবো, সেটাতে সে আর্ট করবে, ভিডিও করবে, মানে নিজের ভিডিও নিজে করে ছাড়বে। তবে আমার চ্যানেলে সে তার ভিডিও ছাড়বে না, বুঝতে পারছেন সমস্যা হয়েছে এখানেই। তাই আর কি আবারও বলতেছি, সবাই কিন্তু সিজদামণির জন্য অনেক দোয়া করবেন। তো আজকে সারাদিন টুকটাক যতটুকু যাই করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার মেয়েটার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আমি তো আজকে বলেছিলাম এই ফুল গাছটার নামটা কিন্তু আমি জানি না, আবারও একটু দেখাইতেছি ভিডিওটা শেষ করার আগে। দেখেন এখন কিন্তু আরেকটু ফুটছে মনে হইতেছে, ভালো লাগতেছে মাশাআল্লাহ। আর এই তো আমার এই ফুল গাছে তো আর ফুল ফুটতেছে না, টাইম ফুল গাছে, জানি না কেন।
তো তখন তো একটু আজকে সকালবেলায় কিন্তু একটু একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে সেটা রেখে দিয়েছিলাম ভিডিও করে। এখন হইতেছে আবার একটু ভিডিও যেহেতু করলাম। তো দেখেন সকালবেলা কিন্তু বাহিরের আকাশের রংটা এক কালার ছিল, আর এখন কিন্তু মাশাআল্লাহ অন্য কালার হয়ে গেছে। সুন্দর লাগতেছে বলেন, মাশাআল্লাহ ভালো লাগতেছে না? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার এই চ্যানেলে কিন্তু এরকম দৃশ্যর অনেক ভিডিও আছে আকাশের, যেহেতু ভালো লাগে সেহেতু হইতেছে করে রাখি, তো এই আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমিও কিন্তু আপনাদের সবার ভিডিওগুলো দেখি, ইনশাল্লাহ ভালো লাগে আমার সব আপুদের। জানি না কিছু কিছু আপুর কি সমস্যা হইতেছে ইদানিং লাইক না দিয়েও এসে বলে লাইক দিছি। যেরকম আজকে 3-4 দিন ধরে হইতেছে অনেকেই চ্যানেলে এসে বলে আপু লাইক দিলাম, ভিডিও দেখলাম। আমি তাদের কমেন্টের উত্তরও দিই নাই, কিছু কিছু জনের কমেন্টের উত্তর দিছি, তাদের চ্যানেলে গিয়ে লিখেও দিয়ে আসছি যে অনেকে আছে কমেন্ট না করে বলে লাইক না দিয়ে বলে লাইক দিছি, বা ভিডিওর লিঙ্কগুলো দিবেন না, লাইক দিবেন না, আসলেই শোনে না। পরবর্তীতে তারা যখন আবার কমেন্ট করে একই কাজ করে। এটার জন্য আমি এখন ভাবছি যারা এরকম করবে তাদের কমেন্টের উত্তরও দিব না, তাদের চ্যানেলে ঢুকবোও না, তাদের ভিডিওতে গিয়ে লাইকও দিব না, কমেন্টও করবো না। যখন তারা দেখবে না কিছুদিন এগুলো বন্ধ করে দিছি। অবশ্যই ইদানিং আমি একটা জিনিস ফলো করছি, আমার কিছু কিছু আপুদেরকে দিদিভাইদেরকে একটু দেখার জন্য তারা আসলে আমার ভিডিও দেখে কিনা, আমি 3-4 দিন হচ্ছে মানে দুই একজন দুই একজন করে ট্রাই করতেছি। তাদের ভিডিওতে আমি ইচ্ছাকৃতভাবে গিয়ে দেখতেছিলাম না, মানে বেশি না, একদিন দুই দিন। তো দেখলাম না আমার অনেক দিদিভাইরা অনেক আপুরা আমার চ্যানেলে ঢুকে নাই এবং কি আমার ভিডিওতে কমেন্ট করে নাই। আবার এরকম অনেক দিদিভাইরা আছে, আমি তাদের ভিডিও দেখি, আপুদের ভিডিও দেখি, অনেকেই হচ্ছে আসে না, 3-4 দিন পর হঠাৎ করে আসে। তবে আমি রেগুলার আমার যেই দিদি আপুদের ভিডিওগুলো দেখি ইনশাল্লাহ তাদেরটা সবসময়ই দেখে যাব, আর নতুন যারা বন্ধু হচ্ছে তাদেরটাও দেখব। তো অনেকে এরকম করলো, আসলে বিপদ আপদ মানুষের থাকতেই পারে, হয়তোবা সেই জন্য কারো ভিডিও নাও দেখতে পারি, কিন্তু একটু ট্রাই করলাম এই আর কি। তো যারা কমেন্ট করে লাইক দিলাম সাবস্ক্রাইব করলাম তাদেরকে তো চিনি জানি। আমি চেয়েছিলাম তাদেরকে নিয়ে একটা ভিডিও করব, তাদের হচ্ছে কিছু চ্যানেলের স্ক্রিনশটও আমি মেরে রাখছিলাম, যেন তারা যে কখন মনে করেন কখন অন্য কেউ হইতেছে আমার চ্যানেলে এসে কমেন্ট করছে, এর আধা ঘন্টা পর যারা করছে বললো লাইক দিলাম সাবস্ক্রাইব করলাম, তাহলে সাবস্ক্রাইব কোথায় উধাও হয়ে গেল, লাইক উধাও হয়ে গেল, মানে এই আর কি। তো পরে ভাবলাম না, সবারই হচ্ছে একটা নিজের ব্যক্তিগত আছে, হয়তোবা তাদের ভালো লাগে না দেখে দেয় নাই, এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নাই। মাথা ব্যথা শুধু একটাই কারণে, যদি লিখে লাইক দিয়ে গেলাম, এত নম্বর লাইক দিয়ে গেলাম, সাবস্ক্রাইব করে গেলাম, তখন তো আমার চ্যানেলে সমস্যা হবে, সমস্যা হয়, এই জন্যই হচ্ছে আমি মানা করি এই আর কি, এছাড়া আর কিছু না। তো ইনশাল্লাহ যাদের ভালো লাগে দেখবেন, যাদের ভালো লাগে না দেখবেন না, যাদের ইচ্ছা লাইক দিবেন, যাদের ইচ্ছা লাইক দিবেন না। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।